ময়মনসিংহের ভালুকা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৭ই নভেম্বর সকাল ১০টা থেকে শুরু হওয়া এই পরীক্ষায় ৬ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে।
আমরা এখানে আমাদের স্টুডেন্ট সংখ্যা হচ্ছে ১৩ জন, তারা সকলে অংশগ্রহণ করছে। খুবই উৎসবমুখর পরিবেশে পরীক্ষা দিতে আসছে সবাই উৎসাহ উদ্দীপনা নিয়ে, এবং পরীক্ষা শেষে সবাই বলতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমরা আশাবাদী যে আমাদের মেয়েরা অনেক ভালো করবে।
জি, আমার নাম জান্নাতুল মাওয়া দিঘি।
আচ্ছা, তুমি মেধাবৃত্তি পরীক্ষা দিলা, পরীক্ষা কেমন হয়েছে?
জি, ইনশাল্লাহ ভালো হয়েছে।
কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের ভালুকা উপজেলা চেয়ারম্যান নাজমুল হাসান ও ভাইস চেয়ারম্যান সাব্বির আহমেদের তত্ত্বাবধানে অনুষ্ঠিত পরীক্ষায় কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করেন ফাউন্ডেশনের উপদেষ্টা আব্দুল আহান এবং প্রধান পরিদর্শক ছিলেন উপদেষ্টা শাহজালাল। এ সময় উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের ময়মনসিংহ জেলা প্রতিনিধি রাসেল মাহমুদ, বদিউজ্জামান, সাইফুল্লাহ পাঠান ফজলু, শহীদুর রহমান শাহিন, ড আবুল কাশেম সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। Zakir Hossain Raju, Info Today, Bhaluka.